বন্ধুরা, শীত পড়ে গেছে, জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, কিন্তু আজ আমি এই ঠান্ডার সময় জমিয়ে একটা মজাদার খাবার আমি বানাবো। তোমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে, কিন্তু ছোট বড় প্রত্যেকের খুব মজাদার রেসিপি হবে। এখানে নিয়েছি আমি দুটো গাজরকে চেঁচে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চারটে গাজর নিয়ে বিট নিয়েছি, দুটো আলু নিয়েছি। আমার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আমি এই রেসিপিটা কিভাবে বানাই। বন্ধুরা, আমি এইটার সাহায্যে আমি চেঁচে নিচ্ছি, তোমরা পারলে চেঁচেও নিতে পারো, আবার বঁটিতেও চিঁড়ে চিঁড়ে করে বঁটিতেও কেটে নিতে পারো। দেখো এইভাবে চেঁচে আমি নিয়ে নিচ্ছি, চেঁচে নিচ্ছি সবগুলোকে। এই তিনটে জিনিসকেই এইভাবেই চেঁচে নেব। গাজরটা কেটে নিয়েছি, বিটটাও কেটে নিচ্ছি। দেখো গাজর বিটটাও আমি এইভাবে ছোট ছোট সাইজের চিঁড়ে চিঁড়ে করে কেটে নিয়েছি। আমি এইভাবে প্রত্যেকটা জিনিসকেই এইভাবেই কেটে নেব। বিট গাজর কেটে নিয়েছি, এবার আলুটাও এইভাবেই কেটে নেব। এটা যখন ঘরে বানিয়ে দিবে তখন বাচ্চা বাচ্চা ছেলেদেরও কেউ বিট গাজর খেতে চাইবে, বাচ্চারা তাদের খাওয়াকে খাওয়া হবে, কিন্তু খুবই উপকার হবে। আর তারা মুখরোচক, তাদের খুবই ভালো লাগবে। আলুটাও কেটে নিয়েছি। আমার বিট গাজর আলু সমস্ত কিছু উপকরণ আমি এগুলো কেটে নিয়েছি, কিন্তু আমি এতে কি উপকরণ দিই তোমরা দেখতে থাকো, কি মশলা দিই তোমরা কিন্তু আমার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। আজকের রেসিপিটা করার জন্য আমি এখানে 1 চামচ ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আমি এগুলো শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আমি গ্যাস জেলে গ্যাসে কোড়া বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি ধনেটা তুলে দিচ্ছি। একসঙ্গে সবগুলো দিলে ভালো ভাজা হবে না। এই দুটো জিনিসকে একটু আগেই নাড়াচাড়া করে ভেজে নেব। এইটা আমি একটু হালকা করে ভেজে নেব, তারপর ওইগুলো দেবো। এগুলো ছোটো ছোটো জিনিস তো ঝপ করে লাল হয়ে যাবে। এইগুলো আমার ভাজা হয়ে গেছে, লঙ্কাটা লাল লাল হয়ে গেছে। এইবার আমি গোলমরিচ আর জিরে এগুলো ওর মধ্যেই তুলে দিচ্ছি। এগুলো খুব সহজেই ভাজা হয়ে যাবে, আমি একটু লাস্টে দিয়েছি। দেখো ভাজা হয়ে গেছে, সেন্ট হয়ে গেছে, সেন্ট উঠে গেছে ভাজার একটা। এবার আমি নামিয়ে নিচ্ছি। আবার অনেকটা ভাজা হলে পুড়ে যাবে ভেতরে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই মশলা ভাজাগুলো তুমি মিক্সারে পারলেও করতে পারো, আর শিল থাকলে শিলেও তুমি পিষে নিতে পারো। তবে এগুলো গুঁড়োনার ক্ষেত্রে খুব সহজভাবে গুঁড়োনো হয়ে যায়। আমি অল্প করে সর্ষের তেল 1 চামচ 2 চামচের মতো দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা নারকোল কেটে রেখেছি ছোট ছোট করে সাইজের, দেখো এখানে ছোট ছোট করে নারকোল কেটে রেখেছি। সেই নারকোল কাটাটা আমি তেলের মধ্যে তুলে দিচ্ছি।
নারকলগুলো একটু হালকা করে ভেজে নেব। নারকলটা ভাজা হয়ে আসলে নারকলটারও একটা সেন্ট উঠে, এবার সেন্টও উঠে গেছে আর লাল লাল হয়ে ভাজাও হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একটা পাওনার সাহায্যে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এখানে চীনা বাদাম আমি 50 গ্রামের মতো চীনা বাদাম নিয়েছি। বাদামটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একেও আস্তে করে আঁচে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো বাদামটাও নাড়াচাড়া করে বাদামটাও আমার ভাজা হয়ে এসেছে, এর কালারটা আলাদা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এর মধ্যে আমি একটা তেজপাতা কেটে দিয়ে দিচ্ছি, দু টুকরো করে তেজপাতাটা দিয়ে দিলাম। হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ধুয়ে নিচ্ছি, ধুয়ে কেটেছিলাম কিন্তু ফের আমি ধুয়ে নিচ্ছি। এইবার আমি তেলের মধ্যে তুলে দিচ্ছি। এইবার আমি তেলটার সাথে ভালো করে এটাকে আস্তে করে আঁচে এটাকে নাড়াচাড়া করে ভালো করে ভাজতে হবে। স্বাদ মতো নুন আমি দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিলে এর মধ্যে যে জলটা বেরোবে, আমি জল দেবো নি, এর জলেতেই ওইটা সেদ্ধ হয়ে যাবে। সামান্য পরিমাণে একটু হলদি দিয়ে দিচ্ছি। এইবার আমি এটাকে নাড়তে থাকবো, আর মাঝে মাঝে চাপাও দিয়ে দিতে হবে। এর মধ্যে চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজবো। আমার এই ভাজা মশলাটা আমি শিলে একটু পিষে নিয়ে আসছি। দেখো ভাজতে ভাজতে নাড়তে নাড়তে এইরকম শুকনো শুকনো হয়ে অনেকটা মাখা মাখা মতো হয়ে গেছে। আরও এখনো রস মারতে মারতে আরও ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। এইবার আমি যে বাদামগুলো রেখেছি বাদামগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজা বাদামগুলো তুলে দিন। নারকলটাও যে ভেজে রেখেছি নারকল ভাজাটাও এর মধ্যে তুলে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি। এবার মশলাটা, যে ভাজা মশলাটা, সেটাও আমি ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। এইবার আমি গ্যাসটাকে আস্তে করে দিয়ে এটা নাড়তেই থাকতে হবে।
রসটাও কিন্তু মরে এসছে। এখানে আমি দুটো ধনে পাতা ছোট ছোট করে কেটে রেখেছি, ধনে পাতাটাও আমি ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। ধনে পাতাটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। তোমাদের যদি এইভাবে এই ঘরে বানিয়ে খাও এই রেসিপিটা, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। দারুণ যা সেন্ট ছেড়েছে না। লাস্টে আমি এখানে 1 চামচ চিনি ব্যবহার করছি, একটু ছড়িয়ে দিচ্ছি। এবার আমার পুরটা পুরো রেডি। চলো এবার দেখি, গ্যাস অফ করে দিই। একেবারে একটু ঠান্ডা করতে হবে। এখানে আমি থালার মধ্যে তুলে নিচ্ছি পুরটা, পাকিয়ে নিচ্ছি একটু। যে মশলাটা আমি করনু পুরটা, দেখো আমি ভেজিটেবিলের মতন একটু শেপ করে নিচ্ছি। এটা এইভাবেই আমি সবগুলোকে শেপ করে নেবো একটু। দেখো এখানে আমার পুরো ভেজিটেবিলের সাইজে এখানে পুরোটাই আমার রেডি। কর্নফ্লাওয়ার পাউডার কিছুটা নিচ্ছি, 4 চামচের মতো এখানে আমি কর্নফ্লাওয়ার পাউডার নিয়েছি। এখানে একটু জল দিয়ে এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমি যে একটা ম্যাগনেট করেছি, দেখো এইরকম একটু ঘন মতো করে রাখতে হবে, তবে এর মধ্যে গায়ে লাগবে। এটা খুব বেশি পাতলা করলে ওই চপটার গায়ে লাগবে না। এখানে আমি 4-6টা নেড়োকে গুঁড়িয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে এর মধ্যে ডুবিয়ে তুলে নিচ্ছি। আমি এরই এক পাশে রেখে দিচ্ছি। আমি এই নেড়োর সাহায্যে শুকনো করে নিচ্ছি গাগুলো। আমি এইভাবে প্রত্যেকটাকে মাখিয়ে নিচ্ছি। যেমন শীতকালে সব কিছু জিনিসও পাওয়া যায়, খুব সহজেই ঘরে বানিয়ে খেতে পারো। তোমাদের যদি রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। চলো আমার এখানে রেডি। এবার গ্যাস জেলে দিই। গ্যাস জেলে নুনে পোড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি বেশ খানিকটা তেল ঢেলে দিচ্ছি।
তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা বানাতে গেলে তোমরা যখন ভাজবে তখন আঁচটাকে গ্যাসের আঁচ একটু কমিয়ে দিয়ে ভাজবে, ভাজাটা খুব ভালো হবে। দেখো এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দারুণ কালারটা কত সুন্দর এসছে দেখছো। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি এগুলো তেল ঝারিয়ে একটু। কালারটা কিন্তু দারুণ এসছে। নাও আমার ভাজা এখানে রেডি, গরম গরম পরিবেশন করো।
দেখি কি দারুণ হয়েছে। একদম দেখেছো ধোঁয়া উঠছে গরম গরম, খুব ভালো হয়েছে। খেয়ে একটু দেখি, হেভি টেস্টি হয়েছে।